SMART CARE আপনাদের সবাইকে স্বাগতম। SMART CARE আজকের ভিডিও Permisol কি, কি কি উপসর্গ থাকলে ব্যবহার করা যাবে, কিভাবে ব্যবহার করতে হবে, কখন ব্যবহার করতে হয়, ব্যবহারের উপকার এবং ক্ষতি। Permisol একটি ফাঙ্গাল ইনফেকশনে ব্যবহৃত অয়েনমেন্ট বা স্ক্যাবিস, উকুন, চুলকানি বা দাউদ নিরাময়ে ব্যবহার করা হয়। চলুন কি কি উপসর্গ থাকলে ব্যবহার করা যায় দেখে নিই। লাল ছোট ফুসকুড়ি বা দানা, দানা থাকবে কোথায়? হাতে, আঙুলের ফাঁকে, কবজি, কনুই, বগল, কোমর, বুক ও নাভির চারপাশে যদি লাল ছোট ফুসকুড়ি দানা অথবা তীব্র চুলকানি থাকে, সেক্ষেত্রে আমরা Permisol ব্যবহার করতে পারি। শিশুদের ক্ষেত্রে মাথা, হাত, পা, মুখেও এই ছোট ফুসকুড়ি দানা হতে পারে। এই ছোট ফুসকুড়িগুলোতে তরল ভর্তি থাকতে পারে, সেক্ষেত্রেও আমরা Permisol Cream ব্যবহার করতে পারি। তীব্র চুলকানি, বিশেষ করে পরিবারের সবাইকে যদি রাতে তীব্র চুলকানি অনুভব করেন তাহলে Permisol ব্যবহার করতে পারেন। অসহ্য চুলকানিতে ব্যবহার করতে পারেন। পাতলা সরু দাগ ত্বকের উপরে আঁকা বাঁকায়, মানে ত্বকের নিচে যে পরজীবী বসবাস করতেছে এরকম অনুভব করলে আপনি Permisol Cream ব্যবহার করতে পারবেন। তীব্র চুলকানির কারণে যে ক্ষত সৃষ্টি হয়, ক্ষত থেকে অনেকটা সংক্রমণ বাড়তে পারে, বিভিন্ন জায়গায় চুলকানি হতে পারে, সেক্ষেত্রেও আমরা Permisol Cream ব্যবহার করতে পারি। স্ক্যাবিসে সর্বোচ্চ ব্যবহৃত ওষুধ Permisol ফাইভ পার্সেন্ট ক্রিম। এটি লাল র্যাশেও ব্যবহার করা যায়। ব্যবহার বিধি: সারা শরীরে গলা থেকে পায়ের আঙুল পর্যন্ত ভালোভাবে রাতে দিয়ে রাখতে হবে এবং সকালে ধুয়ে ফেলতে হবে। খেয়াল রাখতে হবে কোনোভাবেই চোখে এবং যেন গালের ভিতরে না যায়। শিশুদের ক্ষেত্রে এবং বয়স্কদের ক্ষেত্রে মাথা ও নাকেও লাগানো যেতে পারে, তবে সেদিকে সতর্ক নজর রাখতে হবে। পরিবারের সবাইকে একই সাথে চিকিৎসা নিতে হবে, না হলে বারবার এই স্ক্যাবিস, চুলকানি বা দাউদ রোগ ফেরত আসবে। এক তারিখে যদি আপনি মনে করেন ইউজ করেন, তাহলে ঠিক সাত দিন পরে মানে সাত তারিখে আপনার আবার পুনরায় ওষুধটি ইউজ করতে হবে সেমভাবে। চুলকানি কমানোর জন্য অ্যান্টিহিস্টামিন ট্যাবলেট যেমন ফিক্সো, অ্যালাট্রল, সিটিন এগুলো খাওয়াতে পারেন, তবে খাওয়ানোর পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে।
পরিষ্কার পরিচ্ছন্নতা, যেমন পার্সোনাল হাইজিন, কাপড় চোপড়, বেড বিছানা গরম পানিতে ধুয়ে রোদে শুকাইতে হবে এবং আয়রন করে নিতে হবে, তারপরে ব্যবহার করতে হবে। পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে, নিয়মিত গোসল করতে হবে, তবে গোসলে সাবান ব্যবহার না করাই ভালো। হাতের নখ ছোট রাখতে হবে, না হলে চুলকানোর কারণে ক্ষত সৃষ্টি হতে পারে এবং সংক্রমণ বাড়তে পারে। ঘা বারবার চুলকানো যাবে না, এতে সংক্রমণ হতে পারে। একজন আক্রান্ত হলে পরিবারের সমস্ত লোক একই সাথে চিকিৎসা নিতে হবে। একটানা চার সপ্তাহের বেশি ইউজ করা যাবে না, এতে ইনফেকশন হতে পারে বা পরবর্তীতে আর কাজও না করতে পারে। একজন ডার্মাটোলজিস্ট দেখাইয়ে নিশ্চিত হয়ে আপনি Permisol ইউজ করবেন। প্রয়োজনে ত্বক পরীক্ষা করবেন কোনো জীবাণু আছে কিনা। ভালো ফলাফল পাওয়ার জন্য অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করবেন। ধন্যবাদ সবাইকে।